একদন্ত কনটেন্ট ক্রিয়েটর মিলন মেলা নিয়ে আমাদের পাবনাতে তুমুল ঝড় বয়ে যাচ্ছে। যে কোনো প্রোগ্রাম হলে আলোচনা সমালোচনা একদম ঝড় বয়ে যায়। আজকে এই কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলাতে গিয়ে আমাদের কার কার সাথে দেখা হলো, সবাই মিলে কেমন আনন্দ করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই প্রোগ্রামে এসে প্রথমে দেখা হয়ে গিয়েছিল রাসেল ভাইয়ার সাথে। আমরা তো সবাই মিলে একটু ছবি টবি উঠলাম। এরপরে নাইম ভাইয়ার সাথেও দেখা হয়ে গেল। এর মধ্যে দেখা হয়ে গেল আমাদের জিহাদ মিক্সওয়ালার সাথে। ওর সাথে তো আমাদের টম জেরির মতো সম্পর্ক, এসেই একদম ঝগড়া শুরু করে দিল। এই যে ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে দেখছেন, এরাও অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে। এই ছোট্ট সোনামণিদের জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। সত্যি বলতে এটা ছিল খুবই সুন্দর একটা মুহূর্ত। এই যে দেখছেন আমাদের পাবনার মানবতার ফেরিওয়ালা শফিক ভাই, ভাইয়া তো এখানে খুবই সুন্দর কিছু কথা বলছিল এবং আমাদের সবারই এই প্রোগ্রামটি নিয়ে মতামত শুনলো। এই প্রোগ্রামটিতে এসে আসলে অনেক অনেক ভালো লাগছিল, কেননা আমি ভাবতেও পারিনি যে এইখানকার অনেক মানুষেরাই আমাদের ভিডিও দেখে। যাই হোক, এরপরে আমরা তিন ময়না পাখি আমাদের মতো করে একটু সময় কাটালাম, কিছু ভিডিও ক্লিপ নিলাম, ছবি উঠলাম। আজকের এই কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলার প্রোগ্রামটি হয়েছিল একদন্ত কলেজে। প্রোগ্রামটি হয়েছিল এই কলেজের তৃতীয় বা চতুর্থ তলায়, আমার আসলে মনে পড়ছে না। আর এই তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমরা সবাই একদম হাঁপিয়ে গিয়েছিলাম। যাই হোক, এরপরেই প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল। আর এই তো আমরা দুই ময়না পাখি, আর এইটা হলো আমাদের তোতা পাখি। আমরা তিন পাখি তো একসাথে হয়ে অনেক বেশি মজা করতেছিলাম এবং অনেক গল্পও করতেছিলাম। এর মাঝে শুরু হয়ে গেল আজকের একদন্ত কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলার মূল প্রোগ্রামটি। এক এক করে শফিক ভাইয়া, মিরাজ আফ্রিদি ভাইয়া, ছন্দের রাজা বাবুল ভাইয়া, আরো ছিল নয়ন ভাইয়া, আরো ছিল আমাদের মিক্সওয়ালা। মিক্সওয়ালা না থাকলে কি আর প্রোগ্রাম জমে? সবাই মিলে একের পর এক তাদের মূল্যবান কিছু কথা স্টেজে গিয়ে বলতেছিল। তবে সত্যি বলতে এর মাঝে আমরা সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। শফিক ভাইয়া মূল্যবান কিছু কথা আমাদের সাথে শেয়ার করলো। প্রবাসী ভাই বা অসহায় মানুষদের জীবনযাপন আসলে অনেক বেশি কষ্টের। শফিক ভাইয়া এই সকল কথা বলতে গিয়ে তো কান্নাই করে দিয়েছিল। এই তো মিরাজ আফ্রিদি ভাইয়া, ভাইয়াকে নিয়ে তো অনেক ভিডিওতে অনেক কথাই বলেছি, আজকে আর নাই বলি। এই প্রোগ্রামটি আসলে অনেক বেশি সুন্দর ছিল এবং সুন্দর করে পরিচালনা করছিল শিহাব ভাইয়া। এর মাঝে আসলে কিছু কথা না বললেই নয়, কিছু প্রজাতির লোক আছে চুন থেকে পান খসলেই যেন সমালোচনা যেন ঝড় বয়ে তুললেই বাঁচে। আমরা বাসায় হোক বাহিরে হোক যে কোনো আয়োজনই করতে যাই না কেন, একটু না একটু মানুষের ভুল ত্রুটি কিন্তু থেকেই যায়। এই ব্যাপারগুলো আমরা ক্ষমার দৃষ্টিতে না দেখে আমরা সমালোচনা করে নিজেকে বড় মনে করি। যাই হোক, এই সকল সমালোচনাকারী ফেরেশতাদের কথা না হয় বাদই দিলাম, তারা তো জীবনে কখনোই ভুল করে না। তো আমরা আমাদের সম্মাননা ক্রেস্ট পেয়ে তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। আর এই তো রাসেল ভাইয়া, নাইম ভাইয়ার কথা না বললেই নয়। প্রোগ্রামটিতে যাবার পর থেকে ভাইয়ারা তো আমাদের অনেক সম্মান করেছে এবং আমরা যতক্ষণ ছিলাম আমাদের প্রতি ভাইয়ারা অনেক দায়িত্ব পালন করেছে। তার জন্য তো ভাইয়াদেরকে জানা অনেক অনেক বেশি ধন্যবাদ। এই তো প্রোগ্রাম শেষে এখন আমাদের খাবার পালা। আর খাবার পেয়ে তো আমাদের ম্যাক্সিওয়ালা আর আমার তোতা পাখিটা হামলায় পড়ছে খাবারের উপর।